বুঝলাম না কিছু, কি করতেছেন আপনারা বলেন তো? ঈদের সময় ঘনিয়ে আসতেছে, ঈদ কাছে যাইতেছে, কিন্তু আপনারা এখনো কেন আসতেছেন না? যারা আসতেছে তারা কিন্তু এরকম বস্তার বস্তা নিচ্ছে। দেখেন আমার ভাইয়েরা বোনেরা যারা আসছে তারা কিন্তু এরকম বস্তার বস্তা, সুদূর খুলনা চুকনগর থেকে চলে আসছে এক বোন, এক ভাই আসছে হাজীগঞ্জ থেকে। দেখেন চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছে এই ভাই। আরো অনেকে অনেক জায়গা থেকে আসতেছে। আর আমাদের প্রত্যেকদিন প্রতিনিয়ত দেখেন এরকম একদম প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির বেক্সি বাটিক ঢুকতেছে মাত্র 650 টাকা। আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর প্রোডাক্ট কিভাবে আমি এত কম দামে দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ডিজিটাল ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। তারপরে হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্ট করা আছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে টার্সেল করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত? 650 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার 5টা করে কালার সেট করা থাকবে। এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা সুন্দরবন কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন, করতোয়া কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। মানে আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন হাজার হাজার প্রোডাক্ট সরাসরি রিভিউ পাবেন আমাদের কাছে। আমরা সরাসরি মূল প্রস্তুতকারক কেন্দ্র, মূল মাদার হোলসেলার, আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। সরাসরি আমি উৎপাদন করে আমি আপনার হাতে পৌঁছে দিই। সেজন্য আমার কাছে সবচেয়ে কম দামে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার কম্বিনেশন, ডিজাইন, ফিনিশিং সব দিক থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। মানে আপনি চিন্তাও করতে পারবেন না সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিয়ে দিব এত বেশি রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখবেন, যখন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টাগুলো যে কি যে সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দেখার মতো প্রোডাক্ট, ঠিক আছে? একেবারে দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা আছে। দেখেন এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা এবং পাঁচটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমি যেই প্রোডাক্ট যেই কম দামে দিতে পারবো ইম্পসিবল কেউ দিতে পারবে না, ঠিক আছে? বান্টি বাজারের কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের বান্টি বাজারেও কেউ আপনাকে এত সুন্দর প্রোডাক্টগুলো এত কম দামে দিতে পারবে না, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দোপাট্টাগুলো হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম পাঁচটা পাঁচটা করে কালার থাকবে। দেখেন চমৎকার চমৎকার কালার কম্বিনেশন। এছাড়াও কিন্তু আরো শত শত কালেকশন আছে, আমার শোরুমে। হাজার হাজার প্রোডাক্ট সেল করে থাকি আমরা, সারা বাংলাদেশে প্রোডাক্ট প্রেরণ করে থাকি আমরা। যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। দেখেন এটা তো জাস্ট আমার সামনের অংশ, ভিতরে গোডাউন আর অনেকের পার্সেল রেডি করা আছে, অনেকের পার্সেল রেডি করবে। দেখেন হাজার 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 কালেকশনের সমন্বয় সমার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এছাড়াও কিন্তু চুমকি বাটিকের মধ্যে অনেক কালেকশন আছে। হ্যাঁ, চুমকির মধ্যে দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অহরহ কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম সেলিব্রিটি যে বাটিকটা আছে সেই বাটিকের মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, অনেক আপডেট ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, একেবারে নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সময় নষ্ট করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার দ্বিতীয় তলা। শত শত প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন আছে। মানে কি ধরনের প্রোডাক্ট লাগবে আপনার, আপনার শোরুমকে সাজাতে গুছাতে, শুধু বাটিক না কিন্তু আমাদের কাছে জর্জেট, কাজ করা, বুটিক সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন শত সহস্র কালেকশন আছে, শত শত প্রোডাক্ট আছে, প্রিন্টার, প্যাটেল সব ধরনের প্রোডাক্ট। দেখেন আমাদের শোরুমের থেকে কিন্তু মানে যেমন লুট করলে যেরকম একটা অবস্থা হয়ে যায় এরকম একটা অবস্থা দেখতে পারবেন শোরুমের হয়ে গেছে গা। মানে অনেকে আসতেছে, দেখতেছে, ভালো লাগতেছে, প্রোডাক্ট নিতেছে। আপনারাও চাইলে আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। আপনাদের সবার পছন্দের কালেকশন। দেখেন প্যাটেল জামা প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন হিউজ কালেকশন আছে। দেখেন দোকানের অবস্থা একেবারে লুটে পুটে নিয়ে যাচ্ছে। যারা যারা এখনো আসেন না, আমি বলবো আপনি এখনই চলে আসুন, দ্রুত চলে আসুন। আমার এখানে আইসা নিজের মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। যেহেতু আমি হচ্ছে মূল মাদার হোলসেলার, আমি নিজে প্রস্তুত করে থাকি সরাসরি কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। সেজন্য আমরা যেই কোয়ালিটিগুলো যেই কম দামে যেই প্রাইসে দিতে পারবো, দ্বিতীয় কোনো ব্যক্তি, বর্গ, প্রতিষ্ঠান কেউ কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে অসম্ভব দিতে পারবে না। দেখেন ফাইন কটনের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ প্রিন্ট আছে, কোকো প্রিন্ট, সালোয়ার প্রিন্ট, শাড়ি, তারপর হচ্ছে আপনার সিল্কের শাড়ি, জর্জেট ওড়না, জমজম মালহার, তারপরে হচ্ছে আপনার বিন হামিদ, বিন রশিদ সিল্ক, সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে সব শ্রেণীর প্রোডাক্ট বাছাই করে করে। দেখেন আমাদের কিন্তু একটা অফার চলতেছে, হ্যাঁ জমজম মাখন মালহারের উপর 550 টাকা। হ্যাঁ পূর্ববর্তী প্রাইস ছিল 600 টাকা, এখন 550 টাকায় পাবেন। আর ভিআইপি রাঙ্গুলি 750 টাকার রাঙ্গুলি অফার প্রাইসে মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। হিউজ কালার আছে, হিউজ কালেকশন আছে। দেখেন এছাড়া কিন্তু আর অনেক সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। বুটিক্সের মধ্যেও কিন্তু আনকমন আনকমন অনেক অনেক প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। জাস্ট আসবেন, কোয়ালিটি যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। শত সহস্র কোয়ালিটির মিলন মেলা জমে উঠেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সর্বশ্রেণীর প্রোডাক্ট, ব্লক, বুটিক্স সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট।
ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করে ফেলুন সরাসরি মূল মাদার হোলসেলার প্রস্তুতকারী কেন্দ্র হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজারে অবস্থিত, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যে কোনো দিন খোলা থাকে, আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন, এসে দেখে নিজের মতো করে বাছাই করে করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো থাকবেন সবাই, সবাইকে আসার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।